আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরি পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে, কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের সমাধানে নেমে পড়ি। এখানে বলা আছে যে four x square four x square minus twenty three x plus thirty three একে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, ঠিক আছে? সো উৎপাদকে যেহেতু বিশ্লেষণ করতে হবে, আমরা জানি যে আমাদের থার্টি থ্রি ইন্টু ফোর করলে যে মানটা আসবে সেটাকে আবার আমাদের ভেঙে মিডল টার্ম সাজাতে হবে। সো থার্টি থ্রি কে ফোর দিয়ে গুণ দিলে আমাদের আসে হচ্ছে কত, তিন চার বারো, তারপর হচ্ছে এক থাকে হাতে, সো তেরো, একশো বত্রিশ। এখন একশো বত্রিশকে আমরা কয় ভাগে ভাগ ভাঙতে পারি, মানে একশো বত্রিশকে ভাঙা যায় হচ্ছে ওয়ান ইন্টু একশো বত্রিশ, তাই না? তারপরে টু ইন্টু একটা কিছু একটা দুই দিয়ে যদি একশো বত্রিশকে ভাগ দিই তাহলে যত হয়, দুই দিয়ে যদি একশো বত্রিশকে ভাগ দিই তাহলে কত হবে, ছয় দোগুণা বারো, আবার ছয় মানে ছেষট্টি, ঠিক আছে ছেষট্টি। তারপরে যদি তিন দিয়ে ভাগ দিই, তিন দিয়ে যাবে কিনা যায় না, দেখতে হবে তিন দিয়ে যায় কিনা। তিন দিয়ে একশো বত্রিশ, আহ তিন চারে হচ্ছে বারো, তারপর আবার তিন চারা বারো, তার মানে চুয়াল্লিশ যায়, ঠিক আছে চুয়াল্লিশ, তিন ইন্টু চুয়াল্লিশ। আচ্ছা, এরপরে আবার চার দিয়ে দেখতে হবে যে চার দিয়ে যায় কিনা, মানে এভাবে মিডল টার্ম করতে হয়। আমি আপনাদেরকে ভেঙে ভেঙে দেখাচ্ছি, এটা অবশ্যই আপনারা মানে যারা মিডল টার্ম জানেন তারা তো করতেই পারবেন, বাট যদি কেউ ভুলে যেয়ে থাকেন তাদের জন্য আর কি করে দেখাচ্ছি। আর অবশ্যই আমরা এমসিকিউতে এত সময় কখনই পাবো না যে এত কিছু ভেঙে ভেঙে করব, সো আমাদের তখন অবশ্যই ক্যালকুলেটরে জিনিসগুলো করতে হবে। আচ্ছা, তো ফার্স্ট হচ্ছে তিন চারা বারো, এদিকে থাকে হচ্ছে আবার বারো, তাহলে আবার তিন চার, তাহলে তেত্রিশ, তাহলে ফোর ইন্টু থার্টি থ্রি। এই সংখ্যাগুলো নিচ্ছি যে কোনোভাবে আমরা তেইশ বানাইতে পারি কিনা। দেখেন কোনোটাকে কিন্তু আমরা তেইশ বানাইতে পারবো না, একশো বত্রিশের সাথে ওয়ান যোগ করলে আমরা তেইশ বানাইতে পারবো না, এক বিয়োগ করলেও পারবো না। ছেষট্টির সাথে দুই যোগ বা বিয়োগ যেটাই করে হবে না, চুয়াল্লিশের সাথে তিন যোগ বা বিয়োগ যেটাই করে হবে না, তেত্রিশের সাথে চার যোগ বা বিয়োগ যেটাই করি না কেন আমার তেইশ আসবে না। ওকে, পাঁচ দিয়ে যাবে না, ছয় দিয়ে যায় কিনা একটু দেখতে হবে। ছয় দিয়ে একশো বত্রিশ, ছয় দুগুণা বারো, হাতে থাকবে এক, তাহলে হচ্ছে ছয় দুগুণা বারো, তাহলে মানে বাইশ। আচ্ছা, বাইশের সাথে বাইশের সাথে ছয় না, বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ হয়ে যায় না, হয় না। আবার বাইশের সাথে হুম ছয়, বিয়োগ করলেও হবে না। ওকে, সাত দিয়ে সাত দিয়ে একশো বত্রিশ যায় কিনা দেখি। সাত দিয়ে একশো বত্রিশ, সাত সাত দুগুণে চোদ্দ হয়ে যায়, তাহলে সাত একে সাত নিতে হবে। তারপরে সাতের ছয় বাষট্টি, সাত না, সাত দিয়ে যায় না। আট দিয়ে আট দিয়ে একশো বত্রিশ যায় কিনা দেখি। আট দিয়ে আট দুগুণে আট একে আট, ঠিক আছে, তাহলে পাঁচ দুই আট, আট পাঁচ আটা চল্লিশ, ছয় আটা আটচল্লিশ, সাত আটা ছাপ্পান্ন, যায় না, আট দিয়েও যায় না। তারপর নয় দিয়ে লিখি, নয় দিয়ে নয়কে নয় চার, তারপরে তিন নং সাতাইশ, চার নং বত্রিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, ছয় নং না, কোনোভাবেই যায় না। দশ দিয়ে হবে না। এগারো দিয়ে, এগারো দিয়ে কত দেখি, এগারো দিয়ে আমাদের হচ্ছে একশো বত্রিশ, এগারোকে এগারো, এখানে থাকে হচ্ছে দুই, তা হচ্ছে বাইশ। ওকে, এগারো আর বারো, এগারো আর বারোকে আমি তেইশ বানাইতে পারবো। দেখেন এগারো আর বারোকে তেইশ বানানো যাবে, ঠিক আছে। তার মানে আমরা এতক্ষণ পরে যে পাইলাম আমাদের হচ্ছে সে কাঙ্ক্ষিত মিডল টার্মের জন্য যে মানটা লাগবে সেই মানটা। আমি একটু এগুলো মুছে দেই, যদিও math টা খুব বড় হয়ে যাচ্ছে, যারা এই জিনিসগুলো পারেন আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কোনো অসুবিধা নাই। এগুলো আমি বুঝালাম বুঝালাম হচ্ছে যাদের মিডল টার্ম নিয়ে একটু সমস্যা আছে তাদের জন্য, কারণ সবার তো আর সিচুয়েশন সেম থাকে না, সবাই তো আর এক লেভেলেও থাকে না, সো ডাইরেক্ট করাও যায় না অনেক সময়। আচ্ছা, তাহলে এগারো আর গুণ বারো, তো এটাকে হচ্ছে আমরা যোগ বিয়োগ করে তেত্রিশ বানাইতে পারবো, সরি তেইশ বানাইতে পারবো। কিভাবে? Four x square minus twelve x minus eleven x plus thirty three, ঠিক আছে। তো এখন কমন নেই, ফোর এক্স, এখানে থাকবে এক্স মাইনাস থ্রি, এখানে ইলেভেন মাইনাস ইলেভেন, তারপর হচ্ছে এক্স মাইনাস থ্রি, তাহলে থাকে হচ্ছে four x minus eleven x minus three. So এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।